আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো বারো কিলো ওয়াটের একটা on grid solar system. On grid solar system মানে হচ্ছে যেটাকে বলি হচ্ছে আমরা নেট মিটারিং সিস্টেম, অর্থাৎ গ্রিড টাই ইনভার্টারের সাথে যে সোলার সিস্টেমটা করা হয় সেটা হলো অনগ্রিড সোলার সিস্টেম বা নেট মিটারিং সিস্টেম। আর এখানে জে এফ ওয়াই ব্র্যান্ডের যে সোলার ইনভার্টারটা দেখছেন এটা হচ্ছে গ্রিড কানেক্টেড ইনভার্টার, অর্থাৎ অনগ্রিড সোলার ইনভার্টার অথবা নেট মিটারিংয়ের ইনভার্টার। এটা সিঙ্গেল ফেজেও পাওয়া যায় এবং থ্রি ফেজেও পাওয়া যায়। এখানে যে ইনভার্টারটা দেখছেন এটা হচ্ছে থ্রি ফেজের বারো কিলো ওয়াটের একটা net metering system on grid solar inverter. এই এই ইনভার্টারটার সাথে আমরা এই নেট মিটারিংয়ের এই ইনভার্টারের সাথে আমরা দিচ্ছি হলো এখানে বারো হাজার ওয়াটের সোলার সিস্টেম, অর্থাৎ সোলার প্যানেল। দর্শক মণ্ডলী, এখানে আমরা যে সোলারের প্যানেলগুলো ইউজ করছি এটা হচ্ছে কানাডিয়ান সোলার প্যানেল। কানাডাটা আমেরিকার একটা দেশ এবং কানাডিয়ান যে সোলার প্যানেলগুলো এগুলা স্ট্যান্ডার্ড মেনটেন করা সোলার প্যানেল। মার্কেটে অনেক ধরনের সোলার প্যানেল আছে, বিশেষ করে চায়নার ভিতরে লঞ্জি সোলার প্যানেল বা আদার যে সোলার প্যানেলগুলো গুলো আছে, চাইনিজ কোম্পানি এবং চাইনিজ সোলার প্যানেলের মধ্যে আপনার কানাডিয়ান যে সোলার প্যানেলগুলো আছে এগুলা কোয়ালিটিফুল সোলার প্যানেল। এই সোলার প্যানেলগুলো থেকে আপনি অনগ্রিড সিস্টেমেও প্রায় এইট্টি পার্সেন্ট পর্যন্ত আউটপুট পাবেন। সাধারণত অনগ্রিড সোলার সিস্টেমে হাইব্রিড সিস্টেমের চাইতে একটু কম আউটপুট আসে, কিন্তু এগুলাতে আমরা এইট্টি পার্সেন্ট পর্যন্ত আউটপুট আমরা নিজেরাই পাইছি। এখানে আমরা যে বারো হাজার ওয়াটের সোলার প্যানেল দিছি এটা একদম মাটির নিচে থেকে বেস করে তারপরে কাজ করছি। দেখতে পাচ্ছেন কাজটা অনেক হেভি, অনেক মজবুত। এখানে মাটির নিচে প্রায় তিন ফিট সাড়ে তিন ফিট গর্ত করে সেখানে বেস ডালাই করে তার উপরে প্রায় চার ইঞ্চি ফাইভ দিয়ে পনেরো ফিট উঁচা করে আমরা এই ফ্রেমটা বানাইছি। এই ফ্রেমটা করতে খরচ হয়েছে প্রায় আড়াই লাখ টাকা, আপনি কল্পনাও করতে পারবেন না। তা বলে কফিল ভাই এত টাকা খরচ হওয়ার কারণটা কি? কারণ এখানে লোহার যে ওয়েট এবং নিচে যে ঢালাই, এগুলা এভরিথিং যখন আপনি হিসাব করবেন এটা এতটাই মজবুত করে বানানো, টাকা খরচ করে এটা বানানোর কারণ হচ্ছে আশেপাশে দেখতেছেন এটা খালি জায়গা, যদি ঘূর্ণিঝড় হয় এতগুলা সোলার প্যানেল এত লক্ষ টাকার একটা প্রজেক্ট যাতে করে উল্টে না পড়ে। এখানে এই স্ট্রাকচারটা আমরা যেভাবে বানাইছি এই স্ট্রাকচারটার উপরে মানে লোহার এই ফ্রেমটার উপরে আপনি চাইলে একটা ঘরই তৈরি করতে পারবেন, এতটাই মজবুত। একটা গর্ত আর যেভাবে সেভাবে তৈরি করা যায় না।
এই ফ্রেমটাতে হিউজ পরিমাণে একদম ঢালাই মালাই দিয়ে হিউজ পরিমাণে আমরা শ্রম দিছি। তো যাই হোক, নেট মিটারিং সিস্টেম বলতে অনেকে হয়তো বা জিনিসটা বুঝেন কিনা আমি জানি না। আমরা সাধারণত বাসা বাড়িতে যে সোলার সিস্টেমটা ইউজ করি, যেমন গ্রো ওয়াটের মেশিন বা এনআরএনের মেশিন বা সাকোর মেশিন, এগুলো হচ্ছে হাইব্রিড সোলার সিস্টেম। তো মূলত হাইব্রিড আর নেট মিটারিং বা অনগ্রিডের ভিতরে পার্থক্যটা হচ্ছে, হাইব্রিডটা আপনার লোডের সাথে ডাইরেক্ট কানেক্টেড থাকে এবং হাইব্রিড সোলার সিস্টেমে ব্যাটারি দেওয়া থাকে, বাট নেট মিটারিং সিস্টেম বা গ্রিড টাই সিস্টেমে কোনো রকমের ব্যাটারি থাকে না এবং কোনো রকমের ব্যাটারির প্রয়োজনও হয় না। এবং হাইব্রিড সিস্টেমে যেমন আমরা কত ওয়াট লোড চলবে এটা ক্যালকুলেট করে ওই হিসাব করে আমরা কানেকশানটা দিই, আর এই সিস্টেমটাতে নেট মিটারিং সিস্টেমটাতে এই হিসাবটা করার দরকার নেই। এখানে সোলার থেকে যত হাজার ওয়াট আসতেছে, ধরেন আমরা বারো হাজার ওয়াটের সোলার প্যানেল দিলাম, বারো হাজার ওয়াট থেকে মনে করেন আমরা দশ হাজার ওয়াট পাচ্ছি, এই দশ হাজার ওয়াট ডাইরেক্ট আপনার গ্রিডের সাথে অ্যাড হবে। এবার এটা দিয়ে আপনি লাইট চালান, ফ্যান চালান, এয়ার কন্ডিশন চালান, পানির মোটর চালান, যাই চালান, যতটুকু সোলার থেকে আসতেছে এটার বিলটা দিনের বেলাতে আসবে না। কথাটা আপনি বুঝছেন কিনা? এটাকে বলে গ্রিড টাই সিস্টেম, অর্থাৎ এটা সরাসরি গ্রিডের সাথে কানেকশান হয়। হ্যাঁ, আর হাইব্রিড এবং অফগ্রিডগুলো কানেকশান হয় গ্রিডের সাথে না, আপনার ঘরের যে লোড থাকে লোডের সাথে, লাইটের সাথে, ফ্যানের সাথে, এসির সাথে ডাইরেক্ট কানেকশান হয় হাইব্রিডগুলো, আর এটা ডাইরেক্ট আপনার মেন লাইনের সাথে কানেকশান হয়ে যায়। নেট মিটারিং সিস্টেমে যেহেতু কোনো রকমের ব্যাটারি থাকে না, সেহেতু হাইব্রিডের তুলনায় নেট মিটারিং সিস্টেমে আপনার খরচটা কম হয়। কিন্তু নেট মিটারিং সিস্টেমে যেহেতু আপনার ব্যাটারি নাই, এখানে কোনো ব্যাকআপও থাকে না। এবং অনগ্রিড সিস্টেম বা নেট মিটারিং সোলার সিস্টেম যতক্ষণ পর্যন্ত আপনার ইলেকট্রিসিটি আছে ততক্ষণ পর্যন্ত সোলারের আউটপুটও আপনি পাবেন। যখন আপনার ইলেকট্রিসিটি থাকবে না তখন এই নেট মিটারিং সিস্টেম বা সিস্টেম বা অনগ্রিড সিস্টেম সেটাও কাজ করবে না। সোলারের এই সিস্টেমটাও ইলেকট্রিসিটি না থাকলে কাজ করবে না, কারণ এটা গ্রিডের সাথে কানেক্টেড। গ্রিড থাকলে এটা কাজ করবে, গ্রিড না থাকলে কাজ করবে না। যেহেতু ব্যাটারি নাই, আপনি এটাতে কোনো ব্যাকআপ পাবেন না। বাট আপনি যদি অনগ্রিড সিস্টেম করেন, ব্যাকআপের যদি প্রয়োজন হয় আপনি চাইলে ছোট একটা আইপিএস এটার সাথে ইউজ করতে পারবেন, জাস্ট আপনার লাইট আর ফ্যানগুলোতে ব্যাকআপ নেওয়ার জন্য। এখন নেট মিটার যেটা, এই যে মিটারটা, এই মিটারটা কিন্তু আপনি পল্লী বিদ্যুৎ বা ডেসকোতে যখন অ্যাপ্লিকেশন করবেন তখন তারা আপনাকে এখনকার যে মিটার আছে এরকমই একটা মিটার দিবে, যেটা দুই দিকেই ঘুরতে পারবে। আপনি সোলার থেকে যা আসতেছে সেটা যদি ইউজ না করেন, বাড়তি যেটা সেটা সে গ্রিডে ফেরত দিবে। আবার রাত্রেবেলা যখন আপনি গ্রিডটাকে ইউজ করবেন তখন মিটারটা উল্টা ঘুরে আপনার টাকাটা অ্যাডজাস্ট হয়ে যাবে। অর্থাৎ ধরেন এখানে বারো হাজার ওয়াটের সোলার সিস্টেম করা আছে, বারো হাজার ওয়াট থেকে ধরেন যে আপনি আট হাজার ওয়াটই পাচ্ছেন, কিন্তু দিনের বেলাতে আপনার আট হাজার ওয়াট ইলেকট্রিসিটি এখান থেকে উৎপন্ন হচ্ছে বা দশ হাজার ওয়াট ইলেকট্রিসিটি আপনি সোলার থেকে উৎপন্ন করতেছেন, কিন্তু আপনি ইউজ করতেছেন ধরেন দুই কিলো ওয়াট বা তিন কিলো ওয়াট। এই যে দশ হাজার ওয়াট আপনি উৎপন্ন করলেন, দুই থেকে তিন কিলো ওয়াট আপনি ব্যবহার করলেন, বাড়তি যে সাত কিলো ওয়াট বা পাঁচ কিলো ওয়াট থেকে গেল সেটা দিনের বেলাতে সে নেট মিটারের মাধ্যমে, অর্থাৎ আপনার এখনকার যে মিটার আছে এটা চেঞ্জ করে অ্যাপ্লিকেশন করলে গভর্নমেন্ট থেকে আপনাকে একটা নেট মিটার দিবে, যেটা দুই দিকে ঘুরতে পারে। ওই মিটারের মাধ্যমে এটা গ্রিডে চলে যাবে, জাতীয় গ্রিডে অ্যাড হয়ে যাবে। সেটা আপনি যখন রাত্রের বেলাতে আবার গ্রিডের লাইনটা ইউজ করবেন, দিনে যে বিদ্যুৎটা আপনি গ্রিডে জমা রাখলেন সেটাই আপনি রাত্রে আবার ফেরত পাবেন, যার ফলে আপনার দিনের বাড়তি বিদ্যুৎটা আপনি গ্রিডে জমা রাখতে পারবেন এবং রাত্রের বেলা আপনি আপনার সেই বিদ্যুৎটা ব্যবহার করতে পারবেন, ফলে আপনার ইলেকট্রিসিটি বিল আসবে না। কথাটা আপনি বুঝছেন কিনা? এখন কথা হচ্ছে নেট মিটারিং সিস্টেম কার দরকার? নেট মিটারিং সিস্টেমটা তার দরকার যার হিউজ পরিমাণে এসি চলে, পানির মোটর চলে, অনেক আপনার লোড চলে, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার ওয়াট লোড চলে, তার জন্য নেট মিটারিং দরকার। আপনার সাধারণত এক কিলো, দেড় কিলো, দুই কিলো বা তিন কিলো পর্যন্ত আপনার নেট মিটারিংয়ের প্রয়োজন নাই, এটা আপনি হাইব্রিড সিস্টেম করলেই হয়ে যাবে। অনগ্রিড সোলার সিস্টেমটাতে কোনো ব্যাকআপ থাকে না, কোনো ব্যাটারি থাকে না। এটা হচ্ছে দিনের বেলাতে সরাসরি সোলার থেকে যতটুকু ইলেকট্রিসিটি উৎপন্ন করতেছে ততটুকুই আপনি ইউজ করলেন, অথবা কম যদি ইউজ করেন বাড়তিটা আপনি জাতীয় গ্রিডে জমা রাখতে পারবেন। রাত্রের বেলা আপনার জমাকৃত বিদ্যুৎটা আপনি ইউজ করতে পারবেন। আপনার জমাকৃত বিদ্যুৎটা যখন আপনি নিজে রাত্রেবেলা ইউজ করবেন তখন আর রাত্রের ইলেকট্রিসিটি বিলটাও আপনার আসবে না। এটাই হচ্ছে অনগ্রিড সিস্টেম বা নেট মিটারিং সিস্টেম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।